আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত শেষ টি-20তে এসে জয়ের দেখা পেলেন জিম্বাবুয়ে। জয়টাও আবার পেয়েছেন দাপটের সাথে। শেষ টি-20তে বাংলাদেশকে ৮ উইকেটে হারিয়ে নিজেদের ম্যাচ জয়ের খরা কাটালেন সিকান্দার রাজারা। সেই সাথে বাংলা ওয়াশের লজ্জা থেকেও বেঁচে যান সিকান্দার রাজার দল। এই দিন বাংলাদেশের ব্যাটসম্যানরা যে ভুল করেছেন সেটাই শিখিয়ে দিয়ে গেছেন জিম্বাবুয়ের ব্যাটসম্যানরা। শেষ ম্যাচে হেরে বিশ্বকাপের আগে রীতিমতো কঠিন চাপে পড়ে গেলেন বাংলাদেশ। এই দল নিয়ে টি-20 বিশ্বকাপ খেলতে গেলে ভরাডুবি ছাড়া আর কিছুই দেখতে পাবে না, এটাই এখন সবাই বলাবলি করছেন। গ্যালারিতে বসে দিন খেলা দেখে রীতিমতো মেজাজ হারান বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন নিজেও। পাপনের মুখে বেশ বিরক্তের ছাপ দেখা যায় জিম্বাবুয়ের সাথে এইভাবে ম্যাচ হেরে। প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ এক মাহমুদুল্লাহর 50 ছাড়া কেউই তেমন রান করতে পারেননি। শান্ত 36 রান করেছে, তাও আবার ধীর গতিতে। শেষ দিকে জাকির আলীর 200 স্ট্রাইকের ফিনিশিংয়ে বাংলাদেশ শেষ পর্যন্ত 157 রান তুলতে পারে। 158 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকে ব্যাটিংয়ে ক্ষিপ্ত হয়ে যান জিম্বাবুয়ের ওপেনার ব্রায়ান বেনেট। জিম্বাবুয়ের 38 রানে বাংলাদেশের হয়ে প্রথম ব্রেক থ্রু এনে দেন সাকিব। জিম্বাবুয়ের উইকেট হারাতেই যেন বেশি ক্ষিপ্ত হয়ে যান এই দিন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। ব্রায়ান বেনেটকে সাথে নিয়ে দারুণ জুটি বেঁধে ফেলেন সিকান্দার রাজা। দারুণভাবে বাংলাদেশের বোলারদের মোকাবেলা করেন এই দিন জিম্বাবুয়ের এই দুই ব্যাটসম্যান। দুজনে মিলে তৃতীয় উইকেটে 75 রানের পার্টনারশিপ গড়ে তোলেন। 36 বলে 50 রান তুলে নেন এই দিন ব্রায়ান বেনেট। ব্রায়ান ব্যক্তিগত 70 রানে আউট হলেও তখন ম্যাচের ফিনিশিংয়ের দায়িত্ব নেন অধিনায়ক সিকান্দার রাজা। 41 বলে তুলে নেন এই দিন 50। শেষ পর্যন্ত 72 রানের অপরাজিত ইনিংস খেলে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন। 18 ওভারেই ম্যাচ ফিনিশিং দিয়ে জয় তুলে নেন জিম্বাবুয়ে এই দিন। বাংলাদেশের হয়ে এই দিন বল হাতে সবথেকে সফল ছিলেন সাকিব। 4 ওভারে মাত্র 9 রান দিয়ে নিয়েছেন 1 উইকেট। বেদম মার খেয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। 4 ওভারে দিয়েছেন 55 রান, পেয়েছেন 1 উইকেট। শেষ টি-20তে জিম্বাবুয়েকে হাসি ফুটিয়ে বাংলাদেশের সাথে টি-20 সিরিজ শেষ করে বাংলাদেশ সফর শেষ করলেন জিম্বাবুয়ে। অন্যদিকে বাংলাদেশকে ম্যাচ হারিয়ে কঠিন চাপে ফেলে দিয়ে গেলেন জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের সাথে সিরিজ জিতলেও দলের পারফর্ম এখন বেশ ভোগাচ্ছে বাংলাদেশকে। বিশেষ করে আজকের ম্যাচে ব্যাটিং ও বোলিং শান্তদের কাঠগড়ায় নিয়ে দাঁড় করিয়েছে ইতিমধ্যে বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা নিয়ে। পুরো সিরিজে দারুণ বোলিং করায় সিরিজ সেরা খেলোয়াড় হয়েছেন তাসকিন আহমেদ।